তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর ওকে তো দেখালাম, আপনারা দেখাইনি, বললাম যে কি হয়েছে আগের ভিডিওতে। আর কিছু খেতে পাচ্ছে না ও। আর আজকে রান্না হচ্ছে শিম আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি, ডাল। আর ও বললো আলু সিদ্ধ দিয়ে দিতে, তাই জন্য আলাদা করে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল করে মাখিয়ে দিলে খেতে ভালো লাগবে।
অবশ্য ছোট ছোট করে দাও, নাহলে সেদ্ধ হবে না।
হ্যাঁ, তাহলে সিদ্ধ হবে। আর গ্যাসও শেষ হয়ে গেছে, ছোটো গ্যাসে হচ্ছে। তো চলো আলুটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিই। আর দেখো মিঠে এসছে, আয়নায় বসে আছে। তো চলো আলুটা কেটে নিই, আর তারপরে দেখা হবে। তো এখন দুপুর হয়ে গেছে আর খাওয়া দাওয়া করছি। তো আজকে একদম সিম্পল খাবার। দেখো এখানে কালকে সেই ভাত রান্না করেছিলাম, ওটা খাওয়া হয়নি, তাই ডিম সিদ্ধটা রয়েছে, ডিম সিদ্ধ নিয়েছি। আর এখানে শিম আলু পোস্ত দিয়ে চচ্চড়ি, আর এখানে ডাল। আর ও আলু মাখলো আর পাঁপড় নিয়ে এসেছিলো, ভেজে দিলাম, কারণ ও আলু মাখা দিয়ে ভাত খাবে। নর্মাল একদম সিম্পল খাবার আজকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হবে। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে দিলাম। আর যেটা আমি বানাবো বলেছিলাম দুদিন আগে, সেটা আজকে বানাবো ফাইনালি। আজকে নিয়ে এসে দিয়েছে তেঁতুল, একটু তেঁতুল নিয়ে এসে দিয়েছে। আর এই যে হাফ পেঁপে ছিল, পাড়া হয়নি, তার জন্য এইটুকুই মাখাবো। আর তেঁতুল রেখে দেবো, অনেকটাই তেঁতুল আছে, তো আবার যখন করব তখন দেখা যাবে। তো চলো এখন আগে এটা করে, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তো চলো এটা কেটে নিই, তারপরে দেখাচ্ছি কীভাবে মাখাবো। তো দেখো এখন মাখিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তেঁতুল আর নুন দিয়ে শুধু, আর অল্প একটু জল দিয়েছি। তো দেখে তো ভালোই লাগছে, আর খেতেও ভালোই হয়, আমি তো খেয়েছি আগেও। তো চলো এটা খেয়ে নিই। আর লঙ্কাগুলো আমি চটকে আর ফেলে দিয়েছি, কারণ লঙ্কা আমি খেতে পারি না একদম। তো চলো এটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে ও এলে। তো এখন বাজে রাত্রি 10টা, আর আমরা এখন চা খাচ্ছি। ও খাচ্ছে লিকার চা, আর আমি এখানে হরলিক্স খাচ্ছি। তো চলো এটা চা ফা খাওয়া দাওয়া হোক, একটু পরেই মা চলে আসবে, এখন 10টা বাজে। তো মা চলে আসবে, দেখা যাক কি খাওয়া দাওয়া হয় আজকে। কালকে তো ভাত রান্না করে খাওয়া হয়নি, নষ্ট হয়ে গেছে। শুধু ডিমটা ভালো ছিল, ডিমটা খাওয়া হয়েছে। আর কালকে রাতের মাংসের তরকারি ছিল, ওটা দিয়ে আজকে মুড়ি খেয়েছি দুপুরবেলা। তো চলো দেখা যাক মা আসুক কি খাওয়া দাওয়া হবে, চলো দেখতে থাকো। দেখো আমার সাথে ঝগড়া করেছে, ওই জন্য আমি কাঁদছি।
নষ্ট করেছি।
আরে এটা খোলা, এখানে রাতের খাওয়া দাওয়া হবে, ডিম ভাজা আর ভাত, আর ওই যে তরকারি, আর ক্যানের মধ্যে আছে ডাল। আর পেঁয়াজ কেটেছি, এইটুকু কেটেছি, এত ঝাঁঝ পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আজকে এই খাওয়া দাওয়া হবে।
দুপুরের তরকারি, সিম আলুর তরকারি আর ডাল, ডিম ভাজা। চলো খাওয়া দাওয়া করে নিই। কিছু বলো, তোমার গলার আওয়াজ শোনাই যাচ্ছে না। আর আমাকে ঘুরতে নিয়ে যাবে আর দুদিন, আর একদিন পর বলেছে, দেখা যাক কোথায় নিয়ে যাই। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, এবার ঘুমিয়ে পড়বো। 2টো বাজে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকেও সেরকম কিছু দেখানো হয়নি, কিন্তু দুদিন পর ঘুরতে যাব কোথাও, তো তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে।